আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আজকের ব্লগটি গোল্ডের শপ থেকে শুরু করেছি, দেখতেই পারছেন। তো এখানে অনেক অনেক কালেকশন, আসলে গোল্ডের দোকানে ঢুকলেই মাথা নষ্ট। তবে বর্তমান যা দাম, এতে করে আর গোল্ড কেনা যাবে না। তো এখানে আমার এই যে একটা ব্রেসলেট যে ছিল, তো এই ব্রেসলেটটা ছিঁড়ে গিয়েছে। তো আমি এসেছিলাম মেনলি এটা ঠিক করার জন্য। তো ওনারা বলছিল এটা ঠিক করা যাবে না, আমি চাইলে এটার বদলে অন্য কিছু নিতে পারবো। তো আমি একটা ছোট্ট এই যে চেন দেখেছি, তো ভাবলাম যেহেতু ব্রেসলেট আমার অলরেডি একটা আছে, তো ব্রেসলেট আর না নিই। তো এখানে একটা ছোট্ট যে চেন দেখেছি, এটার ওয়েট ছিল সাড়ে পাঁচ গ্রাম। তো ভালোই লেগেছে আমার কাছে চেনটা। আর বর্তমান গোল্ডের যা দাম, এতে করে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের সাধ্যের বাইরে চলে যাচ্ছে গোল্ড কেনাটা। আমি জানি না হয়তো বা সামনের দিনগুলোতে আর কিনতে পারবো কি না। তো গোল্ড মানেই সঞ্চয়, এটা তো আমরা সবাই জানি।
পড়ে গেছে জান্নাতুল পাখি। জান্নাতুল পাখি যে গোল্ড কিনতে আসছে, কিন্তু এখন জান্নাতুল পাখি বলছে গোল্ড কিনবে না, গাড়ি কিনবে। আজকে যে গোল্ড রেট, এই যে চারশো।
আমরা এক রিঙ্গিত দিয়ে গোল্ড কিনবো আজকে।
হ্যাঁ।
গোল্ডের যে দাম, গোল্ড আর কিনা লাগতো না। চারশো চুরানব্বই টাকা, ওরে সর্বনাশ। আম্মু চলো চলো যাবো।
আমরা গিয়েছিলাম শনিবারের দিন, তো ওই দিন হচ্ছে পার গ্রাম স্বর্ণের রেট ছিল চারশো চুরানব্বই রিঙ্গিত করে। তো এত দাম, এরপরেও কিন্তু গোল্ডের দোকানে ভিড় কম থাকে না। জানি না ভাই কারা এত গোল্ড কিনে। আর আমরা এখন চলে এসেছি একটা রূপার এই যে শপে।
এই দেখো সুন্দর, ওয়াও সুন্দর। মা উঠো উঠো, হুম নাইস, অনেক সুন্দর। ও তুমি হ্যাপি? তুমি হ্যাপি মা? এই দেখো তুমি হ্যাপি?
এই দোকানটা কিন্তু রূপারই দোকান, এটা হচ্ছে তিনতলা বিশিষ্ট। তো এখানে আপনি রূপার তৈরি এ টু জেড পেয়ে যাবেন। আর খুবই সুন্দর সুন্দর ওনাদের কালেকশনগুলো। তো জান্নাতের আম্মু জান্নাতের জন্য এক জোড়া নুপুর নিয়েছে। আর এই দোকানটা হচ্ছে মসজিদ ইন্ডিয়াতে অবস্থিত, আরও সহজ করে বলতে গেলে হানিফার সঙ্গেই। স্বর্ণ রূপা কেনা শেষ করে আমরা চলে এসেছি খান রেস্টুরেন্টে, তো দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। আর রেস্টুরেন্টটা দেখতে এত সুন্দর, মানে বিশেষ করে ডেকোরেশনটা খুবই সুন্দর। এর আগে কিন্তু আমি চৌকিট খান রেস্টুরেন্টে খেয়েছি, তো ওইখানে ডেকোরেশনটাও আমার খুব ভালো লেগেছে। ওনাদের প্রত্যেকটা মানে আউটলেটেরই ডেকোরেশনগুলো খুবই সুন্দর হয়ে থাকে। আর এটা হচ্ছে কুয়ালালামপুর, এটা একদম জ্যাকহিল মলের সামনে।
তো আমরা খাবার অলরেডি অর্ডার করে ফেলেছি, আমরা প্রচুর ক্ষুধার্ত ছিলাম সবাই। আর এদিকে জান্নাত শুধু দুষ্টামি করতেছে, ও দিন দিন বড় হচ্ছে আর ওর দুষ্টামির মাত্রা শুধু বাড়তেছে। তো এই আর কি। তো এখন আমরা খাবারের জন্য ওয়েট করতেছি। আর জান্নাত এই যে সে দুষ্টামি করতেছে বিধায় তাকে আমি বলছিলাম আসো আমার কাছে। তো এই যে আমাদের খাবার চলে এসেছে, আমরা নিয়েছিলাম মাটন বিরিয়ানি। আর ওনাদের খাবারের কথা কি বলবো, এটা তো সবসময় খুবই মজা হয়, বিশেষ করে পাকিস্তানিদের বিরিয়ানি তো সবার কাছে ফেমাস। তো আমার কাছেও মোটামুটি খুবই ভালো লেগেছে, কারণ আমি সহজে মাটন খাই না, আমার কাছে কেন যেন একটা ব্যাড স্মেল আসে। তবে এখানে কোনো ব্যাড স্মেলই ছিল না, বেশ ভালো লেগেছে। আর জান্নাত বুড়িও আমাদের সঙ্গে একটু একটু খাচ্ছিল। তো আমরা আরও টুকটাক খাবার অর্ডার করেছি, কিন্তু সেগুলো এখনও আসেনি। ওনারা মানে এক এক করে দিচ্ছিল। এই সার্ভিসটা আমার খুব একটা ভালো লাগেনি, কারণ সব খাবার একবারে দিয়ে যাবে। তো এই যে এখন চলে এসেছে আমাদের এই যে কাবাব। তো এটা হচ্ছে খুবই মজাদার ছিল, খুবই মজা লেগেছে। আর নিয়েছিলাম সঙ্গে গার্লিক নান, আর ছিল এই যে নেহারি বা পায়া। এই হলো আজকে আমাদের লাঞ্চ। তো যাই হোক, খুবই মজা করে আমরা দুইজন বসে বসে খাচ্ছিলাম আর গল্প করছিলাম, কোনো টেনশন নেই, এরকম একটা অবস্থা। খাওয়া দাওয়া করবো, দেন আমরা চলে যাব।
এই তো আমরা নাজিবদের বাসায় এসেছি। নাজিব উঠো, ঘুমায়ও না বেবি। এই যে বুড়া,
আমি নিজেই
গলার এটা ইয়া হয় নাই, সারে নাই।
গরম তো গলাটাকে একটু ঝামেলা করবো, তাও তো ভালো পুচকি দেয় ঝামেলা সেরে গেছে, পুচকি দেয় ঝামেলা করবো
হুম, কি ছোট ছোট পা। একদিন জান্নাত তো এরকম ছিল, জান্নাত এখন বড় হয়ে গিয়েছে। এই একদিন বড় হয়ে যাবে, হ্যাঁ হাঁটা শিখবে, স্কুল যাবে, বিয়ে শাদী করে আপুর বৌমা চলে আসবে একদিন, নাকি আপু?
ইনশাল্লাহ।
এখন বলতেছে আপু যে কবে বড় হবে, তখন কবে কি আর একটু ছোট থাকলেই হইতো, কেন বড় হইলো?
না আরিয়ানার মা তাই করছিল, আমি কই যে ও ও কছে যে কবে এরকম মুসার মতো একটু এই হবে ওই হবে, পরে কয় ও তো এখনো বোঝে না, ছোট থাকাই ভালো, যত বড় হবে তত ঝামেলা, যত বড় হবে তত ঝামেলা।
হুম, ভালো।
তাসলিমা, ই নাও, তরকারি নাও, দুজনে গরম গরম খাও।
না মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ফুলছে। এই যে বেটার,
আপনার রান্নাঘরে কতগুলো কেবিনেট, এই যে এইটা যদি একটু এরকম বেঁকাইছো তাহলে এই জায়গা হুইল পাউডার কত কিছু এই জায়গায় রাখতে পারে।
এই যে মুরগির মাংস আলু দিয়ে।
মা আমাদের বাতাস এসলো কোন থেকে?
বিসমিল্লাহ বলে আমি দিলাম, দেখা যাক এবার কেমন হয়। অর্ধেক করে কিন্তু দিছি আপু, না আর দিব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক না, অর্ধেক করে এবার ঢাকনাটা দিয়ে দাও।
এই যে মাশাআল্লাহ করে হয়ে গেছে। আর একটু বেশি দিলে মনে হয় ভালো হতো।
আর একটু বেশি দিলে আর একটু
আল্লাহ উঠাইতে পারে না কেন? এই যে
কি সুন্দর
অফ করে দিয়েছেন নাকি চুলা? নাকি চলতেছে?
না না, চুলা চলতেছে, অফ করে
একটু আস্তে দেন, নাহলে পুড়ে যাবে। উঠাইতে উঠাইতে তাসলিমারটার থেকে মনে হইতেছে এই খোলাটা একটু বড়। হ্যাঁ, তাসলিমারটা কিন্তু আমি আমার এক লোক আসছিল তার দিয়ে আনছিলাম। ছোটটা একদমই ছোট, মাঝেরটা।
ওটা নাজিবের।
হ্যাঁ, এটা নাজিবের আর এটা জান্নাতের।
ভালো এতে মনে কর হাজারো যদি ফ্রি হয় না।
সুন্দর। এটা হচ্ছে মোনালিসা আপুদের বেলকনির থেকে ভিউ বাহিরের, তো খুব সুন্দর। আর বাসা বাড়িগুলো দেখতেও খুবই সুন্দর। শুধু একটাই সমস্যা, আপুদের বিল্ডিংয়ে কোনো লিফট নেই, এছাড়া খুব ভাল লাগে। আর এটা হচ্ছে পাহাড়ি অঞ্চলের মতো। আমরা চেয়েছিলাম একটু আপুদের সুইমিং পুল এরিয়াতে যাব হাঁটতে হাঁটতে, কিন্তু ওই যে নামা ওঠা করতে হবে এই ভয়ে আর যাওয়া হয়নি। চাচ্চু ভাইয়ে আর কোনো দিকে হুঁশ নাই।
হুম, যে নাজিব জেগে আছে।
নাজিব এখন কি বলে তাকায় আছে। নাজিবও দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ দিলে। কারণ এই তো মনে হচ্ছে সেদিন হসপিটালে দেখে আসলাম এক মাসের ওপরে বয়স হয়ে গিয়েছে। নাজিব বুড়া শুধু ঘুম দিতেছে, এখন জাগনা খুবই কম থাকে। তো সবাই বলছিল যে তিন মাস পর্যন্ত বেবিরা নাকি এমন ঘুমায়, তো ভালোই হয়েছে। আপু এখন একটু ঘুম দিয়ে নিচ্ছে, কয়দিন পরে তো একদম দৌড়াদৌড়ি ছোটাছুটি করবে নাজিব। আর আপুদের বাসায় এসে খুব ভালো লাগলো, অনেক সময় তিনজনে গল্প গুজব করলাম, সুন্দর একটা সময় কাটলো। আর এই যে নাজিব বুড়াটা এখন জেগে আছে কিন্তু। ভাই আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে কুয়ালালামপুর থেকে, পিঠাঘর থেকে।
হ্যাঁ, দেখেই বোঝা গেছে।
ও আচ্ছা, পিঠাঘর থেকে নিয়ে আসছে। এই যে
এই যে ফুচকার ভিতরের এই যে ডাবলি, ডাবলি কয় ডাবলি, এই যে
ফুচকার ভিতরের পুর, আর এই যে আর এই যে হচ্ছে ডিম টক আর ফুচকা, আর এই হচ্ছে সিঙ্গারা।
টক ফুচকা। হ্যাঁ, এ হচ্ছে ভাইয়ার নিজ মানে নিজের রেস্টুরেন্টে বানানো, কিন্তু কিনা না।
ও আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা জিনিস আছে, দাঁড়া একটু দেখাইতেছি, আনতেছি খুলে।
কি আছে এর ভেতরে?
ভাইয়ার রেস্টুরেন্টে বানানো
ওয়াও, জিলাপি,
জিলাপির তো ওইটা মজা।
জিলিপি নাকি এটা?
হ্যাঁ,
বিসমিল্লাহ,
জিলাপির মতোই, কিন্তু জিলাপির ভাইরা ভাই।
মজা আছে। মানে জিলাপি না, কিন্তু জিলাপির মতো আর কি।
হুম,
মজা আছে, মসমস করতেছে। সিঙ্গারাটা দেখে মনে হইতেছে মজা হবে।
নিজেরা বানাইছে না, মজা।
হুম,
এখন এই যে আমরা সন্ধ্যার নাস্তা করব, তো ভাইয়া আসার সময় আমাদের জন্য কত কিছু নিয়ে এসেছে। এখন সবাই বসে মজা করে খাবো আর গল্প করব। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।